মানুষের জীবিকা নির্বাহ করা করার জন্য কত রকমের কত কিছু করে দেখেন। আচ্ছা, আপনার নাম কি?
মাসুদ রানা।
মাসুদ রানা।
জি,
এই আপনি কি এই ঝালমুড়ি শুধু বিক্রি করেন এইখানেই নাকি
ঝালমুড়ি বিক্রি। হ্যাঁ, এখানে না, সারা ইয়ে শুনবে, সারা ঢাকা।
অন্য কোথাও বেচেন? সারা ঢাকায় নাকি এই কাঁচপুর এরিয়ায়?
হ্যাঁ, হায়দ্রাবাদ, যাত্রাবাড়ি, গুলিস্তান, ওই মুড়ে কমলাপুর স্টেশন, কাশপুর, কাশপুরে বেশি বেশি।
নির্দিষ্ট কোনো স্থান নেই আপনার?
না, কোনো নির্দিষ্ট স্থান নাই,
ও আচ্ছা,
সব জায়গায় বেশি আমি।
যাক, তাহলে তো অনেক পরিচিত, তাহলে তো আপনি অনেক পরিচিত নাকি? অনেকেই চিনে আপনাদের ঘুরে ঘুরে।
হ্যাঁ, আমার দেশের বাড়ি বগুড়া, এই জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকি।
দেশের বাড়ি বগুড়াতে। আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
দেশের বাড়ি বগুড়া,
এখানে থাকেন কোথায়? ঢাকায়?
এখন থাকি যাত্রামুড়া,
এখানে কে কে আছে?
পরিবার সহ,
ছেলে মেয়ে কয়জন আপনার?
দুই ছেলে মেয়ে নেই, দুই ছেলে।
ছেলেরা কি করে?
ছেলে লেখাপড়া করে,
লেখাপড়া করে, মানে এটা করে ঝালমুড়ি বিক্রি করে লেখাপড়া করাতে পারতেছেন?
বইয়ে চাকরি করে, আমি ইয়ে করি।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সারাদিন যদি কিছু মনে না করেন, সারাদিনে কত টাকার মতো বেচা কেনা করতে পারেন?
সারাদিন ব্যবসা করি না, বিকালে চারটে পাঁচটার সময় বাড়াই, আর ছয়টা সাতটা পর্যন্ত বেচে, হয়তো বারো হাজার বারোশো টাকা বেচে বাড়িতে।
হ্যাঁ, আচ্ছা, হাজার বারোশো টাকা।
তার মধ্যে খরচ খরচা আছে না, এক কেজি চানাচুর দাম তিনশো টাকা।
ছয়শো টাকা বারোশো টাকা।
হ্যাঁ ঠিক।
এক কেজি চানাচুরের দাম তিনশো টাকা।
তাহলে দেখেন মানুষের জীবিকা নির্বাহ করা কতটা কষ্ট বা কত রকমের, বিভিন্ন জন বিভিন্ন রকমের জীবিকা নির্বাহ করতেছে। আমি এখন যে লোকটাকে দেখালাম, দেখতেছেন, এনে আসছে গেন কাঁচপুরে, কাঁচপুরের ব্রিজের ঠিক পাশেই, কাঁচপুরের ব্রিজ এই যে আমার এই পাশেই কাঁচপুর, তারপরে চিটাগাং রোড, যাত্রাবাড়ি, ঢাকার দিকে। তো আমি যাওয়ার পথে এখানেই মদনপুর আসছিলাম, এখানে থেকে যাওয়ার পথে এই লোকটাকে দেখলাম। যা হোক, ভালোই লাগলো। আপনারা এদিকে যদি কেউ আসেন তাহলে লোকটার কাছ থেকে ঝালমুড়ি খাইতে পারেন। তো আমিও খেয়ে দেখছি, অনেক সুস্বাদু, রসিক আছে লোকটা, খুব ভালো। আল্লাহ হাফেজ, দোয়া করবেন লোকটার জন্য সবাই।